এ কয়দিন পরে ফতোয়া মারবি, তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই ৪ রাকাত পড়বো, ৮ রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ ৮ রাকাত পড়া বারবার চাই, আর কান সারা জুতে মারবি শালা।
সিরাজুল ইসলাম।
কয় রাকাত পড়বি ওকে ফতুয়া মারতেছে। কয় মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে, রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি ৮ রাকাত পড়ো, বারান্দার থেকে চলে যাও, তা ভিতর ঢোকার দরকার না। ভিতরে ঢুকলে ২০ রাকাত পড়বে, বারাবার গেলে কিন্তু সাইজ হয়ে যাবে। সবাই ২০ রাকাত পড়ে, ৮ রাকাত পড়ে যখন যাই, শয়তান কয় উই গেল তুই যা, উই গেল তুই যা, এই করে নামাজের দিন মন ভাঙ্গে। ধরে কর কথা ঠিক কিনা? সারা বছর পর একটা মাস আমরা পাই, রহমত মাগফিরাত নাজাতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করে আমাদের জীবনের পাপকে আমরা মাফ নিব। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ।